আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমরা আজকে হচ্ছে আইসিটি পরীক্ষাটা দিয়ে এসে অনেক শিক্ষার্থী দেখো এখানে কমেন্ট করিতেছে যে ভাইয়া আমার হচ্ছে পাঁচটা ছয়টা সাতটা এমসিকিউ হয়েছে, তাহলে আমি কি প্রথম পর্যায়ে ফেল করে গেলাম আইসিটিতে? দেখো এখানে কেউ ফেল করবে না, আমি হচ্ছে সরাসরি প্রমাণ সহকারে দেখাই দিব এবং হচ্ছে সব কিছু আমি দেখাই দিব। মানে দুই হাজার চব্বিশ সালে যারা HSC পরীক্ষা দিয়েছিল তাদেরও এমসিকিউ শর্ট হয়েছিল, তারা কমেন্ট করেছিল এবং পরবর্তীতে তাদের রেজাল্টটা কিন্তু পাস চলে আসছিল। তো সকল বিষয় এই একটি ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এবং যাদের পাঁচটা ছয়টা সাতটা এমসিকিউ হবে তোমরা কোনো টেনশন করবে না, এই ভিডিওটা দেখার পরে তোমরা ইনশাল্লাহ আর কোনো টেনশন থাকবে না তোমাদের। এবং পাশাপাশি লিখিত খাতার ক্ষেত্রে কীভাবে পাশ করানো হবে সরাসরি আমি জানাই দিব এবং লিখিত খাতায় গ্রেস নাম্বার দিবে নাকি এটাও জানাই দিব এবং তোমাদের মার্কশিট কয়েকটা আমি প্রমাণ দেখাবো যাতে তোমরা হচ্ছে নিশ্চিন্তে থাকতে পারো যে এগুলো বিষয় সত্য। কারণ ফার্স্ট টাইমে আমরা দেখাবো যে তোমাদের হচ্ছে এমসিকিউ যাদের শর্ট হবে, এখানে অনেক শিক্ষার্থীর এমসিকিউ আজকে পরীক্ষা দিয়ে এসে অনেক টেনশন করতেছে, শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে কমেন্ট করতেছে যে ভাইয়া আমার পাঁচটা ছয়টা সাতটা এমসিকিউ হয়েছে, আজকে আইসিটি পরীক্ষা দিয়ে এসে আমার পাঁচটা ছয়টা সাতটা এমসিকিউ হয়েছে। এবং তোমরা অনেক চ্যানেলে ভিডিওগুলো দেখছো যে পাঁচটা ছয়টা সাতটা এমসিকিউ হলে পাস করবে না, এটা কিন্তু তারা বলে দিতেছে, কিন্তু তোমাদের পাস করানো হবে। এখানে কি এখানে হচ্ছে ফার্স্ট টাইমে আসতেছে আমাদের হচ্ছে এমসিকিউতে। দেখো এমসিকিউ যাদের পাঁচটা ছয়টা সাতটা হবে তোমরা অবশ্যই পাস করবে, কারণ শিক্ষা বোর্ড তিন নাম্বার পর্যন্ত গ্রেস নাম্বার হান্ড্রেড পার্সেন্ট রেখে দিয়েছে। তো এগুলোর প্রমাণ যদি তোমরা চাও সেক্ষেত্রে আমার এক বছর আগের ভিডিও চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওর কমেন্টগুলো তোমরা চেক করতে পারো, সেক্ষেত্রে তোমরা দেখতে পারবে যে শিক্ষার্থীরা পাশ করেছিল, তারা কমেন্ট করে জানিয়ে দিয়েছিল। এবং এখানে লিখিত খাতা মানে সিকিউ এর ক্ষেত্রে তোমরা অবশ্যই গ্রেস নাম্বার পাবে। এখানে লিখিত খাতার ক্ষেত্রে তোমরা হচ্ছে সাত সাত থেকে আট নাম্বার পর্যন্ত লিখিত খাতায় তোমাদের দেওয়া হবে। এটা লিখিত খাতার ক্ষেত্রে গ্রেস নাম্বার কীভাবে দেওয়া হবে এটা বলি। লিখিত খাতার ক্ষেত্রে তোমাদের গ্রেস নাম্বারটা সরাসরি শিক্ষকের হাতে থাকবে এবং শিক্ষকেরা তোমাদের খাতায় খেয়াল করবে যে তোমাদের খাতায় হচ্ছে প্রশ্ন লেখা আছে কিনা। যদি দেখে যে সব সেটে প্রশ্ন লেখা আছে সেক্ষেত্রে তোমাদের প্রশ্নটা যদি ভুলও হয় সেক্ষেত্রে সেই প্রশ্নের উত্তর ভিত্তিতে একটা তোমাদের নাম্বার দেওয়া হবে। একটা প্রশ্নের নাম্বার ধরো পাঁচ নাম্বার, ওখানে তুমি বানা বানাই বানাই লেখছো প্রশ্নটা, তো ওইটা যদি তুমি লিখে দিতে লিখে দিয়ে আসতে পারো সেক্ষেত্রে ওই প্রশ্নতেই একটা শিক্ষক নাম্বার দিবে এবং সাথে আরও কিছু গ্রেস নাম্বার অ্যাড করে তোমাকে পাঁচ নাম্বার পাঁচ নাম্বার দেওয়ার চেষ্টা করবে এবং তোমাকে পাশ করানোর চেষ্টা করবে। লিখিত খাতায় একটা শিক্ষক তোমাদের সর্বোচ্চ চেষ্টা করে যে পাশ করানো একটা শিক্ষার্থীর। এবং এমসিকিউ এর বিষয়টা এখন আমরা আসতেছি। এখন আমাদের এমসিকিউতে যাদের তিন নাম্বার পর্যন্ত শর্ট হবে সেক্ষেত্রে দেওয়া হবে, এখানে তিন নাম্বারের বেশি এক নাম্বার দেওয়া হবে না। এখানে যারা তিন নাম্বার পর্যন্ত শর্ট পাবে তাদেরকে দেওয়া হবে এবং পরবর্তীতে যাদের তিন নাম্বার তিন নাম্বারের চেয়ে কিছু শর্ট হবে বা দেখা যাচ্ছে যে চার থেকে পাঁচ নাম্বার এমসিকিউতে শর্ট হইতেছে, এক্ষেত্রে তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করো সেক্ষেত্রে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে, এটা হচ্ছে শিওর না, কিন্তু তারা বলেছে যে পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যারা তিন নাম্বার শর্ট পাবে এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো তোমরা পাস করবে, কারণ আমরা বিগত বছর দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের রেজাল্ট এখানে আমরা দেখছি এবং তারা আমাদের ভিডিওতে কমেন্ট করেছিল তারা পাস করেছে। এই বছরও সেম হবে তোমাদের, তোমরা কোনো টেনশন করবে না। তোমার তোমাদের অনেক শিক্ষক বলতেছে যে গ্রেস নাম্বার নাই, কিন্তু শিক্ষকরা অবশ্যই এখানে গ্রেস নাম্বার দিবে, কারণ প্রত্যেকটা বছরই তোমাদের এই নাম্বারটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে সরাসরি তারা জানাই দেয় না, কিন্তু এটা দেয় তোমাদের, তাই তোমরা এই নিয়ে কোনো চিন্তা করবে না।
আর হচ্ছে তোমাদের সকল তথ্য আমি জানাই দিব। আর হচ্ছে এমসিকিউ ওএমআর শিটে যারা যারা ভুল করেছো এটা আমাদের এটা আমাকে কমেন্ট করে জানাই দিবে যে এমসিকিউতে আমি সেট কোড বা বিষয় কোড বা রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এগুলো লিখি নাই, এক্ষেত্রে আমি সেগুলোর বিষয় নিয়ে সহকারে দেখাই দিব তোমাদের বিষয়গুলো। তাই তোমরা যারা সেট কোড, বিষয় code, registration number, roll number এবং এমসিকিউ ওএমআর এ অবাঞ্ছিতভাবে কিছু লিখে আসছো বা ভুল করে আসছো, এক্ষেত্রে কি তোমাদের রেজাল্ট আসবে নাকি এটা আমি জানাই দিব। তাই তোমরা অবশ্যই তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করবে।